আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি। তো আজকে আবারও নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। আর দেখো তাল নিয়ে বসে পড়লাম, কি হবে? হ্যাঁ, নিশ্চয়ই পিঠা বানানো হবে, বুঝতেই পারছো। তো এখন তালগুলো সুন্দর করে আমি ছাড়িয়ে নেব তালের খোসাগুলো, তারপরে তালের থেকে শ্বাস বের করব। অনেক কষ্ট আছে কিন্তু খাইতে যতটা মজা তার থেকে কষ্ট দ্বিগুণ। খাওয়া তো তাড়াতাড়িই হয়ে যায়, কিন্তু খাওয়ার আগে যে কত পরিশ্রম করা লাগে, দৌড়ে কাটোরে বাসরে বানাওরে, মানে কি বলবো, একটার পর একটা অনেক বেশি কষ্ট। তো এখানে দেখলে সাদিকও বসেছিল, একটু তাল খেলো। তালের এই আঁশটা কিন্তু কাঁচাও খাওয়া যায়, মজা লাগে কিন্তু। তো এখন দেখো আমি তালটা সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি খোসাগুলো, তারপরে একটু একটু করে পানি দিয়ে আমি সুন্দর করে মেখে নিচ্ছি যাতে শ্বাসটা সুন্দরভাবে বের হয়ে যায়। তারপরে তো এখন এই তো এটা আম কুড়ানি, এটা দিয়ে আমি তালটা সুন্দর করে সেকে নেব। এটা বাঁশের ডালা দিয়ে সব থেকে বেশি সুন্দর হয়, কিন্তু বাঁশের ডালা আমাদের বাসায় ছিল না, যার জন্য আমি এটা দিয়ে করছি। এই যে দেখো কি তাড়াতাড়ি করছে, দেখে মনে হচ্ছে না এত তাড়াতাড়ি হচ্ছে। আসলে জীবনটা যদি এরম সহজ হয়ে যেত, সব কিছু যদি এত তাড়াতাড়ি করা যাইতো, তাহলে জীবনটা অনেক বেশি সহজ হয়ে যেত। এটা শুধু ফোনের মাধ্যমেই সম্ভব, বাস্তবে কখনোই সম্ভব না এত দ্রুত করা। এটা করতে আমার কম করে হইলেও 2-3 ঘন্টা সময় লাগছে। সুন্দর করে তালটা পরিষ্কার করে, তালের ভিতরে অনেক সময় কিন্তু পোকা হয়, খুব দেখে শুনে কাজ করতে হয়। খাওয়ার জিনিস তো সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে একটু পরিপাটি করে করাটাই আমার মনে হয় ভালো। তো আমি এখন সবগুলো ভালো করে সেকে নেব তালটা। আর তোমাদের সাথেও একটু ভিডিওটা শেয়ার করছি। আর ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে কি করতে হবে, হ্যাঁ অবশ্যই লাইক কমেন্ট করবা, শেয়ার করবা, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা। জানো তোমাদের এক একটা লাইক শেয়ার কমেন্ট অনেক বেশি উৎসাহ দেয়, আমার ভালো লাগে অনেক। তো সবাই একটু সাপোর্ট করো বেশি বেশি। আর এই তো দেখো এতটুকু কাই বের, সরি এটা কি বলে শ্বাস, এতটুকু শ্বাস বের হয়েছে তাল থেকে। তো এটা কিন্তু সকালে আমি তালটা এ করে রাখছি, সন্ধ্যাবেলা পিঠা বানাবো। তো তালটা রেডি করে আমি সব কিছু পরিষ্কার করে এখন রান্না করতে চলে আসলাম। তো মাছটা লবণ হলুদ মরিচ দিয়ে সুন্দর করে মেখে রাখলাম। আর এদিকে দেখো আব্বু বাজার করে নিয়ে আসলো, মাছ নিয়ে আসছে। এটা কি মাছ আমি জানি না, অনেক মাছই আমি চিনি না। আর এটা মাছের ডিম, অনেক মজা মাছের ডিম খেতে, আমার ভালোই লাগে। আর এখানে তো রান্না বাড়াই প্রায় কমপ্লিট। কচুরমুখী দিয়ে বেগুন দিয়ে এই মাছটার নামও আমি জানি না।
অনেক মাছই আমি চিনি না, আমি মনে হয় শুধু তেলাপিয়া, পাঙাশ, ইলিশ এগুলো একটু ভালো চিনি। তো তারপরে দেখো সেই কষ্ট করলাম সকালবেলা, আর এখন এই তো খাবো। এখন খাবো না কিন্তু বানাবো তারপরে খাবো। মনে করো এখনও 1 ঘন্টা পরিশ্রম করা লাগবে এর পিছনে, তারপরে খাইতে পারবো। খাওয়াটা যতটা সহজ করাটা তার থেকে বেশি কঠিন, কিন্তু খাওয়া তো যখন তখন হয়ে যায়, কিন্তু খাওয়ার আগে যে কত পরিশ্রম করা লাগে। তো এই তো দেখো আমি এখন তালগুলো সুন্দর করে মেখে নেবো। এখানে কিন্তু আমি তাল, চালের গুঁড়া, ময়দা, তোমার নারকেল, চিনি, লবণ সব কিছু দিয়ে সুন্দর করে একটা ডো বানিয়ে নেব। বেশি শক্ত না কিন্তু, এটা পাতলা পাতলা হবে। আর এই তো আমার রেডি। উপর থেকে একটু গুঁড়ো দুধ দিয়ে দিলাম। তো একটু পরে ভাজাভাজি শুরু করে দেব। তো এই তো দেখো আমি তালের বড়া রেডি করছি এখন। এটা অনেক বেশি মজা হয়েছিল। আর যখনই তোমরা তালের বড়া বানাবা এখানে অবশ্যই একটু করে ময়দা দিবা। ময়দা না থাকলেও আটা দিলেও হবে, তাহলে দেখো কখনোই শক্ত হবে না। এটা 2-3 দিন পর্যন্ত এমন সফট থাকবে, খেতেও অনেক বেশি মজা লাগবে। তো আমি তালের বড়া ভেজে নিচ্ছি। আর তালের বড়া বানাইলে কিন্তু অনেক দূর পর্যন্ত ঘ্রাণ যায়, সুন্দর একটা ঘ্রাণ আসে। আমার তো অনেক বেশি ভালো লাগে তালের এই ঘ্রাণটা। আর তালের বড়া খেতে কে কে পছন্দ করে একটু কমেন্ট করে জানিও তো। আমার ভালোই লাগে খেতে। আর এটা আমার বাসি খেতে বেশি ভালো লাগে। আসলে পিঠা, সেমাই এগুলো বাসি জিনিসই ভালো লাগে বেশি। তো এই তো দেখো রেডি হয়ে গেল। তো এখন তালের বড়া খেয়ে ওয়াশিং মেশিনে কাপড় আছে সেগুলোও মেলতে হবে। তো এখন তালের বড়া খাই। আর এদিকে দেখো ওয়াশিং মেশিনের কাপড় এখন বের করবো, এগুলো মেলে দেব। তো এই ছিল আমার আজকের ছোট্ট ভিডিও, আর বড় করলাম না ভিডিওটা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি আর আম্মু এখন কাপড় মেলি। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।